হ্যাঁ, কুড়িটা রোগের কিন্তু একটা ওষুধ। এটা কিন্তু মানে অসাধারণ একটা ওষুধ। এই ওষুধটা যদি কেউ বানিয়ে রেখে নিয়ে আপনি চার্জ করে দিলেন, ব্যাস ডান।
হ্যাঁ।
এভাবে আপনি যদি দুবেলা করে পাঁচ থেকে সাত দিন চার্জ করেন, সুখারোগ গায়েব।
হুম।
পা বসে গেছে, দিন দুদিন দিন গায়েব। হাজার টাকায় পায়রা, দু হাজার টাকায় পায়রা, তিন হাজার টাকা পায়রা, ঝাঁপিয়ে পড়লাম, কিনে নিলাম, না না না, চিনুন ভালো করে, চিনে কিনুন, দেখুন আপনার ঠকবেন। আর অন্ধকালশিরা, একদম পিওর অন্ধকালশিরা, যেটা ভাবছেন এটা পিওর অন্ধকালশিরা, তাদেরকে বলে রাখি, তারা আপনার কিন্তু একদম ভুল।
একদম।
এটা
<laughs> হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. আজকে আপনাদের ভালোবাসাতে চলে এসেছিলাম, আপনারা ভিডিও দেখেছেন মদনপুরের_সোনাই_দার বাড়িতে। অনেকেই মূল্যবান মতামত হয়তো শেয়ার করে দিয়েছেন। নাসাল পায়রা লাইনে বা ওড়াই পায়রার লাইনে অনলি ফর ওয়াটার ইউজ করে বা ভালো পায়রা চিনতে কি নাসাল বা কী ধরনের কি পায়রা চুজ করতে হয় সেগুলো জানতে গেলে কিন্তু সোনাইদার সাথে আপনার পরিচয় করতেই হবে। তারপরে কিছু পায়রা আগের পর্বে দেখিয়েছি, শেষ করতে পারিনি, কারণ আপনাদের জন্য কিছু উল্লেখযোগ্য বা কিছু মানে পায়রার লাইনে চলতে গেলে কিছু যেগুলো দরকারি কথাবার্তা কথাবার্তা সেগুলো কিন্তু আগের পর্ব তুলেছি, এবারেও তুলে ধরবো। তার আগে পায়রাগুলো রেস্ট দেওয়ার জন্য জল খাইয়ে নিলাম। তো আবারও পায়রা দেখা দেখা কথা বলবো, অবশ্যই দেখবেন ওড়ায় আবারও সেই জল খাইয়ে পায়রা ওড়াচ্ছে না রকম মেডিসিন ছাড়া, সেটাই কিন্তু দেখাবো ভিডিওর মধ্যে। চলুন কথা বলি তার সাথে, আসুন। তো যেরকম আপনার সামনে শেয়ার করালাম পায়রাগুলো যাবতীয় ব্যাপারে, দেখুন কীরকম খাবার ফুড ইউজ করে না করে, পায়রা কীরকম জল ইউজ করে না করে, সব বৃত্তান্ত তুলে ধরলাম। পায়রা দেখা দেখাতে এটা করলাম, বিগার আপনাদের বোরিং হয়ে যাবেন সেই কারণের জন্য। আর পায়রাগুলো অনেকক্ষণ ধরে আটকানো আছে, রেস্টের একটু দরকার ছিল সেই জন্য ছেড়ে দিয়েছি। আর একটা কথা যেটা বলা হয়নি, সেটাই অনেকক্ষণ ধরে সবাই অপেক্ষা করে ছিল, মিস্টেকও হয়ে যেত।
হুম হুম
আপনি যেরকম বলেছিলেন, একটু এই সাইডে চলে আসবেন, যেরকম আপনি বলেছিলেন যে পায়রার মেডিসিন বলুন কীভাবে করবেন,
হুম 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 আর মেডিসিন বলতে আমি তোমাকে একটা মেডিসিন বলছি, এটা এটা হ্যাঁ কুড়িটা রোগের কিন্তু একটা ওষুধ।
বলছেন কুড়িটা রোগের একটা ওষুধ।
এটা কিন্তু মানে অসাধারণ একটা ওষুধ। এই ওষুধটা যদি কেউ বানিয়ে রেখে দিতে পারে বাড়িতে, তার প্রচুর লাভ রয়েছে।
হুম।
মানে তাকে হয়তো মানে অনেক জ্বালা যন্ত্রণা থেকে তারা হয়তো মুক্তি পেয়ে যাবে। কিভাবে মুক্তি পেয়ে যাবে আমি বলে রাখি, মানে তার কোনো পায়রা ধরো গা ফুলিয়ে বসে আছে, কোনো পায়রা ধরো খাচ্ছে না, গ্রিন পটি হচ্ছে, তারপরে ওই সাইড থেকে হয়তো কোনো রকম ভাবে ঠিকঠাক ভাবে মানে ইসে হচ্ছে না, ওই ডিম পাড়ার পরে পাটা যে বসে যায়, সেটা কিন্তু বহুত একটা ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে?
হ্যাঁ। হুম। একদম।
তো এইসব হচ্ছে, তো এই জিনিসগুলো কিন্তু প্রচন্ড একটা প্রবলেম ক্রিয়েট করে।
হুম।
তো এইগুলো কিন্তু খুব ভালো জিনিস, মানে এই ওষুধটা কিন্তু খুব ভালো ওষুধ।
তাহলে একটু শেয়ার করি আস্তে আস্তে।
আর হ্যাঁ অবশ্যই অবশ্যই আরেকটা কথা, সেটা হচ্ছে সুখা রোগ, যেটা এখন বর্তমানে ওয়েদার চেঞ্জ হলে, শীতকালে ওয়েদার চেঞ্জ হলে, গরমকালে ওয়েদার চেঞ্জ হলে, বর্ষাকালে ওয়েদার চেঞ্জ হলে যেটা আসে, এটা কিন্তু মানে একদম রামবাণ ওষুধ যাকে বলে এক কথায়, যাকে মানে চলতি ভাষায় বলে দুর্ধর্ষ ওষুধ এক কথায়।
হ্যাঁ, একদম একদম। হুম। হ্যাঁ।
তো এই ওষুধ যদি প্রপারভাবে কেউ নিতে পারে, দিতে পারে, আমি যদি তাকে বলে দেবো, আমি ডোজেসটা মানে এখানে বলে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ।
সিফ্লক্স বলে একটা মেডিসিন আছে ফাইভ হান্ড্রেড এমজি, ওটা দুটো দেবে, ঠিক আছে। ওদিক থেকে লিভ ফিফটি টু মানুষের যে গ্যাসের যে ট্যাবলেটগুলো রয়েছে সে দশটা দেবে।
হ্যাঁ।
আচ্ছা, গ্যাসেক্স বলে যে ট্যাবলেটটা আছে সেটা দশটা তুমি নেবে।
হ্যাঁ।
আর তার সাথে প্যান্টিট ফোর হান্ড্রেড যেটা রয়েছে সেটা দুটো দেবে, দুটো মানে নেবে, এগুলো প্রত্যেকটা নিয়ে নেবে একটা হামল দিস্তায় বা একটা এর সাথে গুঁড়ো করার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
শিলাজিৎ গোল্ড দুটো নেবে।
হ্যাঁ।
আচ্ছা, অক্সিটেট্রা বলে একটা ভেটেনারি মেডিসিন পাওয়া যায় ফাইভ হান্ড্রেড এমজি, সেটা দুটো নেবে।
হ্যাঁ।
আর last but not the least সেটা হচ্ছে তুমি নেবে হচ্ছে সুপ্রাডিন, সুপ্রাডিনই নেবে কিন্তু অন্য ওষুধ নেবে না। সুপ্রাডিন ট্যাবলেট আছে সেটা দশটা নেবে, নিয়ে ভালো করে গুঁড়ো করবে, গুঁড়ো করে তুমি রেখে দেবে ভালো করে এয়ার টাইট করে একটা কন্টেনারে।
হুম।
আর প্রত্যেকটা পায়রাকে দেড় এম এল করে দেবে আর জলে গুলে।
জলে গুলে
এবার এক একটা রোগের জন্য এক একটা ডোজ আছে, ডোজ আছে বলতে এক একটা মানে ধরো কোনোটা তিন দিন কন্টিনিউ করতে হবে, কোনোটা ধরো চার দিন কন্টিনিউ করতে হবে। সুখা রোগটা বলে দিই, মিনিমাম পাঁচ থেকে সাত দিন কন্টিনিউ করতে হবে। যেটা
ওই ওই জলই খাওয়াবো।
ওই ওই দেড় এম এল মতো তুমি নিলে, দেড় এম এল তোমাকে একটা তোমার কন্টেনার আছে ওই আমাদের যে, এই দেখো এটা হচ্ছে একটা তিন এম এল এর সিরিঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ।
তিন এম এল এর সিরিঞ্জের মধ্যে এই দেড় এম এল প্রত্যেকটা পায়রার জন্য এই দেড় এম এল আপনারা কি করবেন, আগে সিরিঞ্জটা ওপেন করে নেবেন, খুলে নেবেন, পুরো এটা খুলে নেবেন, খুলে নিয়ে এখানে দেড় এম এল মতো যেটা বললাম ওই যে মিক্সচারটা আছে সেটা ডালবেন, তার মধ্যে আপনি জল দেবেন, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
জল দিয়ে ভালো করে এটা গোলাবেন, তিন এম এল হয়ে গেল।
হুম।
এবার ওটাকে আপনি পুশ করে দিলেন। এবার ধরুন আরো আপনি তিন এম এল নর্মাল জল নিয়ে, উষুদ উষ্ণ জল লাগবে কিন্তু, মানে কুসুম গরম ওয়াটার নিয়ে আপনি চার্জ করে দিলেন, ব্যাস ডান।
হ্যাঁ।
এভাবে আপনি যদি দুবেলা করে পাঁচ থেকে সাত দিন চার্জ করেন, সুখারোগ গায়েব, পা বসে গেছে দিন দুদিন দিন গায়েব।
হুম।
আচ্ছা, এর পাশাপাশি আরো রয়েছে, তারপরে হচ্ছে আপনার ওই গা ফুলিয়ে বসে রয়েছে একদিন দিন গায়েব, ইনডাইজেশন প্রবলেম মানে পায়খানা প্রবলেম করছে দুদিন দিন গায়েব, কিন্তু এটা কিন্তু তিন দিন কন্টিনিউ করতে হবে, পায়খানা প্রবলেম হলে তিন দিন কন্টিনিউ করতে হবে।
ওকে, ওকে।
তো এই জিনিসগুলো কিন্তু খুব খুব ম্যাটার করে যায় ট্রিটমেন্টটা প্রপারভাবে। এই ট্রিটমেন্টগুলো যদি করা যায় তাহলে যে কোনো পায়রা, যে কোনো পায়রা যেরকম যে কোনো রকম পরিস্থিতিতে সুস্থ হয়ে যায়।
একদম।
কুড়িটা রোগের ওষুধ, শুধু দুটো রোগ বাদে, একটা হচ্ছে ঘাটটাল, আর একটা সম্ভবত যাই হোক রোগটা আমার মনে পড়ছে না, ওটা ওটা রানীক্ষেতের মধ্যেই পড়ছে, ঘাটটালটাও কিন্তু রানীক্ষেতের মধ্যেই পড়ে, ওটা রানীক্ষেতের মধ্যেই পড়ছে।
বাদবাকি যা পায়রার ওকে, ওকে। হ্যাঁ।
তো ওই দুটো জিনিস বাদে বাদ বাকি এভরিথিং ফেয়ার অ্যান্ড লাভলি।
<laughs> ওকে, অনেকটাই thank you. অনেক ধরনের রোগের ওষুধ বলে দিলেন যাতে পায়রার কোনো রকম ক্ষতি না হয়, আমরা যেন কাজবাজ করতে পারি।
সবাই করুক, করুক, করে ভালো হোক, সবাই ভালোভাবে থাকুক, ভালো ভালোভাবে পায়রা পুষুক, এটাই মন থেকে কামনা, এটাই দোয়া, এটাই আশীর্বাদ প্রত্যেকে প্রত্যেকের কাছে।
একদম। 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 ওকে, চলুন পরবর্তী যে পায়রা আছে আবার দেখাবো আর কথাবার্তা শেয়ার করবো।
এই যে কালশিরাটা আপনারা দেখছেন, এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের নাম্বার ওয়ান কালশিরা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ অন্ধ্র পায়রা, ঠিক আছে। আপনারা অন্ধ্র পায়রা বলে কিন্তু এটাকে চেনেন, ভালোভাবে দেখুন। এটা কিন্তু অন্ধ্র পায়রা, অন্ধ্র কালশিরা, একদম পিওর অন্ধ্র কালশিরা।
যেটা ভাবছেন এটা পিওর অন্ধ কালশিরা, তাদেরকে বলে রাখি তারা আপনার কিন্তু একদম ভুল। এটা নর্মাল কালশিরা ম্যাড্রাস। এরকমের এরকমভাবে মানে প্রচুর মানুষ ঠকে যাচ্ছে, প্রচুর মানুষ ঠকে যাচ্ছে। এর ওড়ানো খুব ভালো, এ মোটামুটি আমার বাড়িতে আট ঘন্টা প্লাস এর ওড়ান রয়েছে। চলো এটা ডানাটা তো একটু দেখিয়ে দিই আজ। এর ডানাটা দেখুন, ডানাটা দেখলে বুঝতে পারবেন।
না না, ফেস অফ বডিটা দেখান, অনেকে ফেস অফ বডি দেখিয়ে এই দেখুন।
আচ্ছা, ফেস অফ কোয়ালিটিটা দেখুন আপনারা,
এবার একটু যে কথাটা বলছিলেন আন্দার কালশির ব্যাপারে,
দেখুন। এবার এবার দেখো, অনেক কেউ ভাবে যে এটাকে আন্ধ্রা কালশিরা, অ্যাকচুয়ালি এটা ব্রিডার, একটু এ মানে ইসে ফ্যাট গেইন করে গেছে, বাট তোমার এ কিন্তু অনেকেও দেখে ভাববে এটাকে আন্ধ্রা কালশিরা। আন্ধ্রা কালশিরা অসাধারণ, দেখুন পুরো একদম পিসে বাঁধানো, ঠিক আছে, অসাধারণ সুন্দর ডাকে, ছাড়লেই একদম দুর্ধর্ষ ডাকতে শুরু করে দেবে। তো সবাই দেখে হয়তো সেটাই ভাববে, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা কিন্তু আন্ধ্রা কালশিরা না, এটা হচ্ছে নর্মাল ম্যাড্রাস, নর্মাল ম্যাড্রাস কালশিরা। এবং এর ইসে দেখুন, টানা দেখুন, আমার বাড়িতে আট ঘন্টা ক্রস করেছে, বাট আমি তারপরে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ইসে করছি, দেখো ব্রিডিংয়ে রেখেছি।
ব্রিডিং এ রেখে দিয়েছেন।
দেখো ডানা দেখো, ডানা দেখাও তুমি সবাইকে। ডানাটা কিন্তু অনেক বড় একটা ম্যাটার, জানো তো, অনেক বড় একটা ম্যাটার।
একদম শুনেছি যাবতীয়।
তো জোড়া যখন তুমি দেবে, জোড়াতে ডানাটা একটা বহুত বড় ম্যাটার কাজ করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একদম এর এক আঙ্গুল ইসে, ঠিক আছে, এক আঙ্গুল তোমার গ্যাপ, ঠিক আছে।
গ্যাস
আর চলো আরেকবার দেখানো যাক তোমার ডানার সঙ্গে এসে লেজের পার্থক্য। যেহেতু এর এর লেজটা যেহেতু একটু ছোট, এই সরি লেজ বলছি, ডানাটা দশ পটটা যদি একটু ছোট রয়েছে, তো তুমি দেখিয়ে দেখিয়ে দাও, ঠিক আছে, এর দেখিয়ে দাও লেজে, লেজের সাথে এই ডানার সাথে লেজে এক আঙ্গুল গ্যাপ, ঠিক আছে।
ঠিক।
আর লেজটা দেখো, একটু লেজটা দেখাতে বলবো আমি,
দেখো
দেখো
আনাদার ওয়ান, আরও একটি পেয়ার আপনার সামনে দেখিয়ে দেখিয়ে দেওয়ার প্রচেষ্টা রাখছি।
দেখো
এই পেয়ারটা দেখুন, পেয়ারের মধ্যে নটটা দেখাচ্ছে।
ধরতে পারছি না অ্যাকচুয়ালি, মানে প্রচন্ড পরিমাণ অ্যাগ্রেসিভ, প্রচন্ড অ্যাগ্রেসিভ। এটা এইটা হচ্ছে এটা হচ্ছে চেন্নাইয়ের একটা লাইন, হ্যাঁ, চেন্নাইয়ের একটা ফেমাস ব্রিড, ঠিক আছে।
ওয়াও ওয়াও ওয়াও,
এর নিজের টুর্নামেন্ট খেলা রয়েছে, এর সেখানে টুর্নামেন্ট ওখানে একটু অন্য টাইপের হয়। এবং আমাদের এখানে চেন্নাইয়ের এই ব্রিডটা নেওয়ার পেছনে কারণটাই হচ্ছে কি যে আমাদের এখানে যে মানে হিউমিডিটি, চেন্নাই হিউমিডিটি প্রায় সেম সেম, তো সেই জন্য আমার এই ব্লাড লাইনটার মানে রিকোয়ারমেন্টটা খুব দরকার ছিল, বা ব্লাড লাইনটার খুব দরকার ছিল। তো that's why আমি এই ব্লাড লাইনটা নিয়ে এসেছি, ঠিক আছে। এবং অসাধারণ রেজাল্ট,
সত্যি তাই, আমার দেখে আমারও ভক্তি লাগছে। দেখুন,
অসাধারণ রেজাল্ট, মানে দুর্ধর্ষ রেজাল্ট, মানে তুমি ওকে ধরতে পারবে না, ও এতটা ছটফটে, এতটা পাওয়ারফুল, ঠিক আছে। অসাধারণ রেজাল্ট,
বাহ।
অসাধারণ।
আচ্ছা, পায়রা পোষা তো হচ্ছে, পায়রার সাথে একদম দৃঢ়ভাবে কত বছরের সম্পর্ক আছে দাদার?
একটুখানি তোমার তোমাকে আমি একটু পাঞ্জা শখ করতে বলবো, আমি তারপর সম্পর্কের কথায় আসছি। আগে পাঞ্জা, তারপরে সম্পর্ক।
<laughs> বাহ,
পাঞ্জাটা দেখেছো? এর দ্বারা বোঝা যায় যে এর মধ্যে red blood red blood cell বা লোহিত রক্তকণিকা কতটা স্ট্রং, এর এর মধ্যে নাসেলটা কতটা স্ট্রং রয়েছে, এর দ্বারা এটা বোঝা যায়, ঠিক আছে।
একদম একদম,
আমার পায়রা ছোটোবেলা থেকে করছি, মোটামুটি মোটামুটি ছোটোবেলা থেকে করছি, ধরো ওই পায়রা ছোটোবেলা থেকে ধরো আমি করছি মোটামুটি ধরো ক্লাস ফোর ক্লাস ফোর থেকে পায়রা পুষি। সেই সময় গিরিবাজ পায়রার প্রচলন ছিল, ম্যাড্রাস পায়রা তো ছিল না সেরকমভাবে, বাট তখন থেকেই আমার করা। কিন্তু গিরিবাজ পায়রার প্রতি ওটা আলাদা ভালোবাসা রয়েছে, হ্যাঁ। কিন্তু তারপরে যখন মানে ভালো কিছু করতে চাইলাম তখন বুঝলাম যে না, গিরিবাজ দিয়ে হবে হয়তো, বাট গিরিবাজের থেকে ম্যাড্রাসটাই বেস্ট।
হ্যাঁ।
Because আমার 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 বেস্ট লেগেছে।
তারপরে এ
আমি জানি না, হয়তো এটাও কন্ট্রোভার্সি তৈরি হতে পারে, অনেকে বলতে পারে গিরিবাজ বেস্ট, বাট আমার ম্যাড্রাসই বেস্ট লেগেছে। কারণ এদের যে মানে সহ্য করার ক্ষমতা খুব স্ট্রং, এরা মারাত্মক স্ট্রং, হেভি স্ট্রং।
ঠিক
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার ভালো লেগেছে, নো ডাউট ভালো লেগেছে।
সেই থেকে আজ রানিং।
সেই থেকে রান। তোমাকে আমি আরেকটা ভালো জিনিসের শখ করে, চলো তুমি দেখলে বুঝতে পারবে।
ওকে, তো দেখুন কত বছর ধরে পায়রা পুষছে দাদা। আরও পায়রা দাদার কাছে শখ করব, সেই পেয়ারটা আবার দেখানোর চেষ্টা করছি। এবার বেবির দিকে কিছু দেখানোর চেষ্টা করবো আপনার।
না বেবি না, বেবি না, তোমাকে আমি তোমাকে আমি তোমাকে আমি দেখাই আমাদের আকাশদা, আকাশদার থেকে যে আমি মাদিটা নিয়ে এসেছিলাম না, তোমাকে দেখা দেখিয়েছিলাম মাদিটা, দেখিয়েছিলাম মাদিটা?
ও এটা এটা হ্যাঁ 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 দেখিয়েছে, হ্যাঁ প্রথমেই দেখিয়েছে, ওটা প্রথমেই দেখিয়ে দিয়েছিল।
ওকে ওকে ঠিক আছে,
আরও কিছু পায়রা থাকলে দেখাবো।
এটা তাহলে কেটে দিও।
ওই পায়রাটারই মাদিটা আপনাদের দেখাই, যে চেন্নাই লাইনের পেয়ারটা ছিল, মাদিটা দেখুন। বা এই বেবি উঠেছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
বেবি কিন্তু দেখছি দাদা, আর আপনার কথা শুনে বা আপনার যে একটা উদ্যোগ বা একটা যেটা বলতে পারেন যেটা এক্সপেরিমেন্ট করছেন, সেই ভিত্তিতে যে বেবিগুলো হয়েছে, আপনি তো একদম দৃঢ় দৃঢ়তার সহিত বা একদম কনফিডেন্ট।
হুম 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 একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট।
তো সেই বেবিগুলোকে একটু
নয় থেকে সাড়ে নয় ঘন্টা দশ ঘন্টা আমার পায়রা গরমে, মে মাসের গরমে, উত্তপ্ত মানে মানে ভয়ঙ্কর গরমে, ট্রিভেন্ডাস গরমে আমার পায়রা দম করে যাবে, একদম গ্যারেন্টেড।
হুম হ্যাঁ, তো সেই
গ্যারেন্টেড মানে গ্যারেন্টেড, এতটা গ্যারেন্টেড আমি। কারণ আমি এটা আমি এমন নয় যে শুধুমাত্র একটা গরমকাল দিয়ে আমি দেখছি, আমি এতটা গ্যারেন্টেড। তোমাকে আমি কি বলবো, মানে কেউ যদি এরকম বলে যে মানে আমি কোর্ট পেপার নিয়ে আসছি, তুমি আমাকে সাইন করে দাও, হ্যাঁ আমি সিরিয়াসলি বলছি তোমাকে, কোর্ট পেপার নিয়ে এসে আমাকে সাইন করে দাও, আমি তোমার সব কিছু নিয়ে নিচ্ছি।
<laughs>
আমি দেখো আমি তো আর বিক্রি করবো না, আমি হয়তো তাকে ভালোবেসে দুটো গিফট দিলাম, ডিপেন্ড করছে সেই সামনের মানুষটা কীরকম তার উপরে, তার সঙ্গে তার আমার কেমন সম্পর্ক তার উপরেও।
একদম একদম
তো আমি তাকে দুটো গিফট দিলাম দেখার জন্য যে সে টেস্ট করুক না, প্রবলেম কী আছে। কিন্তু এটুকুনি বলতে পারি, সে যদি আমার ব্লাড লাইনটা একবার দেখে বা একবার নিজে শখ করে, সে হয়তো তার হয়তো মানে সে থিঙ্কিংই চেঞ্জ হয়ে যাবে যে পায়রার প্রতি, যে অ্যাকচুয়ালি পায়রা এতটা হয়, এরকমও হয়।
ওসবের দরকার পড়বে না। হ্যাঁ ঠিক, একদম
মানে পাঁচ ঘন্টা ছ ঘন্টা কি চার ঘন্টা গরমকালে উড়লো সেই পায়রা, শীতকালে আমরা মেডিসিন চার্জ করে ইসে করলাম। আমি এই ধারণাটাই পুরো চেঞ্জ করে দিতে চাইছি মানুষের থেকে, যে এটা সম্ভব নয়।
পায়রা গরমকালেও মোটামুটি সাড়ে দশ ঘন্টা এগারো ঘন্টা উড়ে যায়, এটাও সম্ভব, কিন্তু সেই নাসালটা বা ব্লাড লাইনটা কিন্তু থাকতে হবে, যেটার উপর আমি প্রচণ্ড জোর দিই।
একদম।
তো এটা কিন্তু অনেক ম্যাটার করে ভাই, বুঝতে পেরেছো?
<chuckles>
এটা যে কভার আপ করে বা এটা যে সুন্দরভাবে এটাকে যে বুঝতে পারে, তো তার ভবিষ্যতে প্রবলেম হয় না।
একদম।
কিন্তু হ্যাঁ, ধৈর্য লাগে, আমার প্রচুর ধৈর্য, <laughs> ঠিক আছে, আল্লাহ তাআলা আমাকে অনেক ধৈর্য দিয়েছেন, ঠিক আছে।
ঠিক। একদম।
আর আলহামদুলিল্লাহ আমিও বলবো মন থেকে প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা যে প্রত্যেকে ভালো পায়রাবাজি করুন, ঠিক আছে, জানুন, দুটো জিনিস জানুন, একটা হচ্ছে পায়রা চেনা, আর আরেকটা জিনিস হচ্ছে কিভাবে জোড়া বসাতে হয়।
<chuckles> একদম।
এই দুটো জানুন, ভালোভাবে জানুন, ডিপলি জানুন, দেখুন আপনাদেরকে কেউ ক্র্যাক করতে পারবে না। আমি কিন্তু বলবো না আমার পায়রা নিয়ে যান, এই করুন সেই করুন, সেল ভিডিও হচ্ছে, একদম না, না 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 না, একদম না, নেভার নেভার এভার। আমি শুধু একটা ছোট্টই কথা আপনাদেরকে বলবো কি, আপনারা রিসার্চ করুন, ভালো করে জানুন। এই হাজার টাকায় পায়রা, দু হাজার টাকায় পায়রা, তিন হাজার টাকা ঝাঁপিয়ে পড়লাম, কিনে নিলাম, না না না, চিনুন ভালো করে, চিনে কিনুন, দেখুন আপনারা ঠকবেন না।
একদম। আর একদম।
আর ব্লাড লাইন, নাসাল, এটা কিন্তু কথা বলে, নাসালই আসাল, মানতে হবে কিন্তু এটা রয়েছে।
ঠিক, একদম অবশ্যই। আর এই যে দাদা যে একটা মূল্যবান কথা বললো, আগে জানুন বুঝুন কিনুন।
অ্যাবসলিউট,
কারণ সত্যি কথা বলতে এখন আগেকার দিনের থেকে এখনকার দিনে অনেক আপগ্রেড। এখন জানতে বুঝতে তেমন ভালো লাগে না, হাতে ফোন আছে।
একদম। ইউটিউব খুললে প্রচুর প্রচুর ভিডিও থাকে।
আর দাদাও কিন্তু মূল্যবান দুটো জানা চেনার কিন্তু বলে দিয়েছে, কারণ মানে যে কিভাবে চিনবেন না জানবেন।
অ্যাবসলিউট। না আমি আরো বলে দেবো, এই তো কিছুই না গো, আমি তো তোমাকে ট্রেলার দেখালাম, পিকচার তো এখনো বাকি আছে। <laughs> তুমি যখন এর পরের বার আসবে আমাদের মে মাসের যখন, মানে আমি যখন উড়ান দেখাবো প্রত্যেককে, অনেকে হয়তো এমন হতেই পারে যে আমার ভিডিও দেখে হয়তো বাজে কমেন্ট করতে পারে বা ভালো কমেন্ট করতে পারে যে পায়রা খুব ভালো বা সামথিং লাইক that, বা পায়রা খুব বাজে।
<chuckles>
কিন্তু আমি তাদেরকে বলবো দাদা একটু ওয়েট করে যান কমেন্ট করার জন্য মে মাস পর্যন্ত। যখন আমি রাজকে এনে যখন দেখাবো না প্রপারভাবে, রাজও চমকে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, আপনারাও চমকে যাবেন যে এটা কি করে পসিবল।
<laughs> ওকে, ওকে।
তো let's see, দেখতে থাকুন।
পরবর্তী আরো একটা পেয়ার দেখাবো। আর অনেক দিনের কিন্তু সম্পর্ক দাদা পায়রার সাথে, সেগুলো কিন্তু শেয়ার করলাম আস্তে আস্তে। আবার একটু শেয়ার করতে পায়রা বের করুক, আর আস্তে আস্তে প্রশ্ন করব। করে নিক পায়রা বের, তারপর আর একটু প্রশ্ন করব, তারপর আস্তে আস্তে ভিডিও শেষের দিকে নিয়ে যাব। অনেক টাইম ধরে আপনার সাথে কথা বলছি, হয়তো এটা সেকেন্ড পর্ব দেখছেন বা ফার্স্ট পর্ব দেখছেন, আশা করছি সেকেন্ড পর্বও করব। দেখুন আরও একটি পায়রা দেখাচ্ছি। আচ্ছা, পায়রা দেখতে দেখতে আর একটা কথা শেয়ার করা হলো, পায়রা তো পুষছেন বা পায়রার ব্যাপারে হঠাৎ এরকম চিন্তাভাবনা কীভাবে আসলো যে না আমি এক ধরনের পায়রা ইনভেন্ট করব, এরকম পায়রা করব, আমি একটু ওড়ানোর দিকে দেখাবো, আর আমার পায়রা লোকে আমি যেভাবে মানে সাকসেস হয়েছি সেই পায়রাগুলো মানুষ যাবে, এই চিন্তাভাবনাটা কেন আসলো?
হ্যাঁ বল। হুম,
আর যেতেন তো দুটো মানে মানুষজনের বাড়িতে বা দুটো হাটে যেতেন, ভালো পায়রা দেখতেন, নিজে ওড়াতেন, হয়ে যেত। কেন কেন নিজে ইনভেন্ট করছেন, কি কারণ?
দেখো সত্যি সত্যি কথা বলতে কি, দেখো প্রত্যেকের মানুষের মধ্যেই এই গুণটা রয়েছে, কিন্তু কেউ এটাকে বেশি বাড়াবা দেয়, কেউ বেশি বাড়াবা দেয় না। সেটা হচ্ছে যে কৌতূহল, নতুন কিছু খোঁজা, ঠিক আছে, নতুন কিছু খোঁজা, নতুন কিছু কৌতূহল।
হ্যাঁ, এটা ঠিক।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কৌতূহলটা একটু বেশি, তো আমি যে জিনিসটাকে ভালোবাসি বা যেটা আমার শখ সেটাকে নিয়ে আমি একটু ডিপ ডিপলি রিসার্চ করেছি, অনেক ডিপলি, অনেক গভীরভাবে রিসার্চে গেছি।
হ্যাঁ
তো এই সমুদ্রের যে তল সেটা তো একদম অতল, তুমি তো খুব ভালো করেই জানো যে শিক্ষার কোনো শেষ নেই আর মার খাওয়ারও কোনো বয়স নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক, শিক্ষার কোনো শেষ নেই। <laughs> একদম।
তো যাই হোক, তো সেই জায়গাতে দাঁড়িয়ে তো ফাইনালি অনেক অনেক কিছু ইনভেন্ট করেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝতে পেরেছি।
আচ্ছা, সত্যি একটা কথা একদম বলতে হয়, যা পায়রার ব্যাপারে যতই ভেতরে গেছেন তত কি কষ্ট হয়েছে না আনন্দিত হয়েছেন, না আরো বেটার কিছু জানতে পেরেছেন
হুম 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 আমি অ্যাকচুয়ালি প্রত্যেক দিন খুব এক্সাইটেড হয়ে হয়ে মানে হয়ে গেছি ব্যাপারটা নিয়ে, এতটা এক্সাইটেড হয়ে গেছি কেন কি তোমাকে বলি, কারণ প্রত্যেক দিন না প্রত্যেকটা মুহূর্তে নতুন কিছু শিখতে পেরেছি একদম।
পায়রা নিয়ে?
ইভেন এখন আমি শিখছি। আমি কিন্তু নিজেকে কখনোই ওস্তাদ বলবো না, আমি মনে করি সেই হচ্ছে প্রকৃত ওস্তাদ, বা সেই হচ্ছে প্রকৃত মানুষ, বা প্রকৃত পায়রা প্রেমী, বা প্রকৃত ভালোবাসে নিজের বাচ্চাগুলোকে, নিজের পায়রাগুলোকে, যে একজন খুব ভালো স্টুডেন্ট হতে পারে লাইফে।
সে অবশ্যই, একদমই ঠিক,
যে লাইফে ভালো স্টুডেন্ট হতে পারবে না সে নিজেকে তখনই তার মধ্যে না একটা ফলস ইগো জন্মে যাবে যে আমি সব জানি, কি জান কি জানা সব জানি আমি,
একদম না।
এটা উচিত নয়। এনিওয়ে চলো তোমাকে আমি দেখাই, লোকের কথায় না গিয়ে। দেখো এই যে পায়রাটা দেখতে পাচ্ছ, আমার হাতে যে পায়রাটা রয়েছে, এই পায়রাটার এই মানে গরমে, আমাদের গরমে মানে মে মাসের গরমে দু হাজার তেইশে দু হাজার চব্বিশে এই পায়রাটা কিন্তু নিয়ার নিয়ার অ্যাবাউট, আমি পুরোপুরি বলছি না, নিয়ার অ্যাবাউট তেরো ঘন্টার কাছাকাছি গেছে, ঠিক আছে।
এই পায়রাটা ফিমেল পায়রা,
এই পায়রাটা, এটা একটা ফিমেল পায়রা, মাদি পায়রা, হ্যাঁ, এটা গেছে। এবং এই পায়রাটার কিন্তু এমন কিছু লুক নেই, বাট এর মধ্যে যে ব্লাডটা রয়েছে সেটা ভয়ানক জিনিস।
হুম, ওটাই কিন্তু ওরার দিকে কথা বলে দিল।
অ্যাবসলিউটলি, ওর কথা বলেছে ওটা। এবং তোমাকে আমি দেখাই এর যে নটটা রয়েছে,
একটা জিনিস লক্ষ্য করুন, যা দা যে পায়রাগুলো ধরছে সেগুলো ওরাই পায়রা, আবার একদিকে মাস্টার পেয়ার, ঠিক বলছি?
absolutely right you are, absolutely right you are.
এই দেখুন নটটা, দেখুন কি নট দেখাচ্ছে।
দেখো এই নটটা কিন্তু গোলা লাইনের নট, ভালোভাবে দেখো নটটা দেখো, গোলা পায়রা তো সবাই চেনে আশা করি, এটা কিন্তু গোলা লাইনের নট, ঠিক আছে। ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবে এই পায়রা সম্পূর্ণ গোলা লাইনের পায়রা আছে এই পায়রাটা। কিন্তু এই পায়রার মধ্যে একটা বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? একটা বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? বৈশিষ্ট্যটা হচ্ছে যে এই পায়রাটার না যে ঘর বাপসি সেটা দুর্ধর্ষ।
হুম
যে অ্যাকচুয়ালি গোলা লাইন জানে সে বুঝতে পারবে যে এটা কিরকম টাইপের।
হুম
আচ্ছা আচ্ছা,
মানে কিরকম টাইপের পায়রা হতে পারে না, একদম গোলা পায়রা।
কিরকম টাইপের পায়রা হতে পারে। এই পায়রা কিন্তু মানে এমন নয় যে সারা দিন দিন রাত ফাটিয়ে দেবে ওরা। আমি কিন্তু এটা কখনোই বলতে পারি না, কারণ আমি যেহেতু মানুষকে সঠিক ইনফরমেশন দিচ্ছি, আমি ভুলভাল ইনফরমেশন দিতে পারি না মানুষকে।
হ্যাঁ ঠিক, অবশ্যই
এই পায়রা সারাদিন ওড়ার পায়রা নয়, কিন্তু যে মাদিটা দেখালাম সে সে কিন্তু সারাদিন ওড়ার পায়রা।
অবশ্যই। হ্যাঁ,
তো এর এর সঙ্গে ওর জোড়া দেওয়ার কারণ হচ্ছে এক তো ঘর বাপসি স্ট্রং করবে আরো, প্লাস ওর ওর ওই মাদিটার যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো একটু ইউনিক টাইপের হবে।
এ বাড়ি চেনাবে আর ও ওড়াবে। <laughs>
কেমন টাইপের হবে বাচ্চাগুলো শখ করাচ্ছে তোমার definitely আছে।
হ্যাঁ আছে, একটু not নটটা আর একবার একটু দেখবো।
নটা তুমি ডাঁটা একটু দেখো, ডাঁটা
ওয়াও, দেখো
ডানাটা দেখো, ডানাটা
ভালো লাগে এরকম নরগুলো দেখলে, খুব ভালো লাগে। গোড়া নর, গোড়া লাইনের। আর ফেস অফ বডিটা দেখে দিই পায়রাটার, দেখুন পুরো ফেস অফ বডিটা দেখে নিই পায়রাটার।
ডানাটা এই নাও, ফেস অফ কোয়ালিটিটা দেখো ভালোভাবে।
দেখ, এই ছিল পায়রাটা, দুর্ধর্ষ পায়রা, নর ছিল।
এই পায়রাটা আমি যার থেকে নিয়ে এসেছি, এই পায়রাটা সে আমার সামনে আমার সামনে উড়িয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার সামনে তার বাড়িতে একদিন ছিলাম, ওই তোমাকে বললাম না আগের দিন থাকার ব্যাপারটা, ওটা করাটা খুব দরকার আছে জানো তো, কিন্তু এর জন্য না সম্পর্কটা খুব স্ট্রং হতে হয়।
হ্যাঁ
তো ইভেন এই পায়রাটাও আমাকে একজন ভালোবেসে গিফট করেছে।
হ্যাঁ
আমার হ্যাঁ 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 আমার পরিচয়, আমার সম্পর্ক, আমার কথাবার্তা, আমার ব্যবহার, সবকিছু, মানুষের ব্যবহারটাই আসল পরিচয় না।
একদম
তো দেখো, আমি যাকে পায়রা বিক্রি করবো কিংবা আমি যাকে পায়রা কিনবো, তার সঙ্গে কি আমার সেই সম্পর্ক সেখানেই শেষ? কখনোই না।
একদমই।
তো সেই এই পায়রাটা উনি ভেবেছিল টুর্নামেন্টে ওড়াবে, এই জন্যই পায়রাটা ফরক দিচ্ছিলেন উনি, ঠিক আছে? কীরকম ফরক? মেডিসিন দিয়ে না, উইদাউট মেডিসিনে ফরক দিচ্ছিলেন। এই পায়রাটা আমার সামনে গরমে গরমে নিয়ার অ্যাবাউট প্রায় সাড়ে আট ঘন্টার কাছাকাছি উড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে আট ঘন্টা। আমি তার কাছে দাবি করেছি, কিচ্ছু দাবি করতাম না, তার কাছে আমি দাবি করেছি তাদের এতদিনের সম্পর্কে, কাকা ভাইপোর সম্পর্কে, যে কাকা আমাকে এই নর পায়রাটা তুমি আমাকে একটু দাও, আমি আমি আমার ব্লাড লাইনটা বানাবো। তো কাকা আমাকে একবারে দিয়ে দিয়েছে। এই দেখুন, একটু এখনো পর্যন্ত কিন্তু হালকা সেই কালার রয়ে গেছে, ওই যে মানে মানে ফরক দেওয়ার সময়, কারণ এরা মানে ইসে টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু রেডি হচ্ছিল এই পায়রা, ঠিক আছে?
ফরওয়ার্ড দেওয়ার সময়, হ্যাঁ একদম।
তো সেই পায়রাটা আমি নিয়ে চলে এসেছি এবং সেই পায়রার রেজাল্ট কি আছে সেটা দেখুন আপনারা।
আচ্ছা,
যেটা দেখালাম যে পেয়ারটা এখনই, তার বেবি হচ্ছে এটা, ঠিক আছে? একটা এই জিনিসটা লক্ষ্য করুন, যেটা আমি বললাম, ওই যে ডানার সঙ্গে লেজের ইসে গ্যাপ এক নম্বর, ঠিক আছে? ডানার সঙ্গে লেজের গ্যাপ দেখো, দেখতে পাচ্ছ, ঠিক আছে?
হুম, yes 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 yes.
আর দ্বিতীয় নম্বর হচ্ছে হাড্ডি, হাড্ডি একদম দেখো ভালো করে লক্ষ্য করে দেখো, দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
দেখুন ওই যে অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছেন?
প্রচন্ড পরিমাণ অ্যাগ্রেসিভ, যদি অ্যাগ্রেসিভ না প্রচন্ড পরিমাণ অ্যাগ্রেসিভ। দেখো এবার দেখো ডানার সঙ্গে হাড্ডির ইসে দেখো মাত্র এক আঙ্গুলের কাছাকাছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক,
আর যে হাড্ডির যে জোরটা, এই জোরটা কিন্তু বন্ধ জোর, এটা কিন্তু খোলা জোর নয়, এই জোরটা কিন্তু বন্ধ জোর আছে, এই জোরটা কিন্তু খোলা জোর নেই। হ্যাঁ, আচ্ছা এবার ডানাটা দেখো, ডানার কোয়ালিটি দেখো, পাতলা পাতলা পালক দেখো, অসাধারণ কোয়ালিটি দেখো, জাস্ট অসাধারণ।
<chuckles> একের উপরে এক।
এ কুরুশে বর্তমানে পড়ে রয়েছে, ঘর সেট করা রয়েছে, কিন্তু আমি জাস্ট একে জাস্ট বসিয়ে রেখেছি, কারণ একটু কুরুশটা ঠিকঠাক হলে আমি একে কিন্তু ফরক দেওয়া স্টার্ট করবো। দেখো
ওকে, তার কথার মাঝে আবার একটা কথা বলবো, এটা এক পিস বাচ্চা হয়েছে না দু পিস হয়েছে? দাদা
না না দু পিস বাচ্চা হয়েছে, এক পিস বেরিয়ে গেছে, এক পিস বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে বলতে বেরিয়ে গেছে তো বেরিয়ে গেছে বলতে বাড়ি থেকে বেরিয়ে যায়নি, এইখানেই রয়েছে।
বেরিয়ে গেছে তাই তো? তো ও বাইরে বেরিয়ে গেছে।
কারণ আমার পায়রা খুব কম হারায়, মানে রেয়ার কেস সিনারিও আমার পায়রা হারায়।
ওকে
কারণ পায়রা হারানোর যে জিনিসটা বা বাড়ি থেকে চলে যাওয়ার জিনিসটা, সেটাই বন্ধ করে দিয়েছি আমি। এই এইখানে আমার একটা সিক্রেট আছে, আমি বলছি বন্ধুরা, সিক্রেটটা বলে দিচ্ছি, আমি বলে দেবো।
একদম।
সিক্রেটটা হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন পায়রাকে
হুম
যখন পায়রার চোখটা ক্লিয়ার হয়ে যাবে, পায়রাকে উপরে রাখবেন প্রথমত, অবশ্যই উপরে রাখবেন, নিশ্চয়ই জানেন এটা।
হ্যাঁ, যখন চোখের জল কেটে যাবে।
চোখের জলটা যখন কেটে যাবে তখন আপনার পায়রাকে, যখন পায়রা আপনার এক পর হয়ে যাবে তারপরে পায়রাকে আপনি ওড়ানো শুরু করুন। এতে আপনার পায়রা যাবেই না, এক নম্বর। দু নম্বর, আপনার যদি ভালো পায়রা হয়, যদি ভালো পায়রা হয় তাহলে সবসময় আপনার ওই এক পালক ওঠার আগে না আপনার পুরো ক্লিয়ার হয়ে যাবে জল, চোখের জল। এটা কিন্তু একটা সিক্রেট বলে দিলাম আপনাদেরকে, এটা এটা ফলো আপ করবেন, দেখবেন তো আপনাদের পায়রার মধ্যে এগুলো আছে কিনা বৈশিষ্ট্য, কমেন্টে অবশ্যই জানাবেন।
যাক, কমেন্টে জানাবেন। তো মোটামুটি দুটো পর্বের মাঝখান দিয়ে দাদাবাড়ির ভিডিও শেষ করছি, কারণ নানারকম ওষুধের ভিডিও, পায়রার ভিডিও, ওড়ানের ভিডিও সব কিন্তু কভার করলাম এই মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিডিওতে। কিন্তু ভিডিও করছি সে সাড়ে আটটা দিয়ে, মোটামুটি এখন বারোটার মতন বাজতে যায়। আজ শেষ টাইমে দাদাকে কেমন লাগলো ভিডিওতে?
দেখো সত্যি কথা বলতে কি, তোমার কথাবার্তা, তোমার ব্যবহার, তোমার আচার আচরণ প্রত্যেকটা খুব সুন্দর, খুব হাম্বেল তুমি, ঠিক আছে, খুব নম্র তুমি, এই জন্য তোমাকে আমার খুবই ভালো লাগে। আর আমিও চাইছিলাম একজন এরকম এরকম মানুষের সাথে আলোচনা করা হোক বা বসা হোক, যে যার কাছে অভিজ্ঞতা রয়েছে, কিন্তু সে নিজেকে অনেক বড় বেশি কিছু মনে করে না, বাট কি সে জানে, সে সবকিছু জানে। এই ছেলেটা কিন্তু অনেক কিছু জানে বন্ধুরা, আমি বলে রাখি, এর মধ্যে প্রচুর নলেজ রয়েছে, বাট কি এ সেটাকে সবার সামনে মানে বড় দেখায়, নিজে বড় সেটা দেখায় না।
না
সে সে he is a good student. আমি বারবার করে বলছিলাম না জীবনে স্টুডেন্ট হতে হবে। তো খুব ভালো লাগলো তোমার সাথে আজকে আমার সময় কাটালাম, খুবই ভালো লাগলো। Thank you তোমাকেও আসার জন্য।
না, দাদাকেও অসংখ্য ধন্যবাদ।
আর
আমাদের যারা পায়রা লাইনে নতুন কামার্স আছে, নিউ কামার্স, তাদের তাদের কথা বেস করে নতুন নতুন পায়রার মেডিসিন থেকে শুরু করে নিয়ে পায়রা কীভাবে চিনবেন, অনেকে শেয়ার করে না, কীভাবে জোড়া দেবেন, সব কী ধরনের কী পায়রা কীভাবে নিয়ে আকাশে ওড়ানোর জন্য পারফেক্ট কী পায়রা হবে, সব কিছু দেখা।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি কিভাবে জোড়া লাগাবে, অ্যাবসলিউটলি। যারা প্রচুর দিন ধরে পায়রা টাকা দিয়ে কিনেও ঠকছে, তাদেরকেও আমি বলছি, বারবার করে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আগে পায়রা চিনুন, তারপরে জোড়া লাগানো শিখুন, তারপরে আপনি ওইদিকে যান, নয়তো কিন্তু পুরো কেস খেয়ে যাবেন।
একদম
আর নাসাল, নাসালই আসল, নাসালটা বা ব্লাড লাইনটা সেটা কিন্তু বিশাল ম্যাটার করে।
একদম
আজ গরমে যে চার পাঁচ ঘন্টা ওড়ায়, আমার কিন্তু সেই গরমে পায়রা সেই মানে ব্লাড লাইনটা কিন্তু মিনিমাম নয় থেকে দশ ঘন্টা ওড়ে, সাড়ে দশ ঘন্টা তো চলে যায়, মাঝে মাঝে এগারো ঘন্টাও চলে যায়।
ঠিক
কিন্তু আমি তো সবাইকে বলি আট থেকে ন ঘন্টা, আট থেকে দশ ঘন্টা।
ঠিক।
তো এই জিনিসগুলো দেখানোর জন্য কিন্তু রাজ আজকে এসেছিল আমাদের বাড়িতে।
তো অসংখ্য ধন্যবাদ দাদাকে। আর দাদাও খুব ভালো মানুষ, দাদাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
নেক্সট আর একটা টাইম ভিডিও করবো, কথা দিয়েছি, আসা যাবে।
না, ভালোবাসা এরকমই হওয়া উচিত, নিঃস্বার্থভাবে, আনকন্ডিশনাল লাভ, আমি সেটাই মনে করি।
একদম একদম। তো ঠিক আছে, সুস্থতা কামনা করি আপনাকেও, আপনার ফ্যামিলিকে, সঙ্গে পায়রাকেও, সঙ্গে যারা ভিডিও দেখছেন তাদের ফ্যামিলির সঙ্গে তাদেরকেও।
Thank you.
এই বলে ভিডিও এন্ড করছি। নতুন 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 মুখদের, নতুন নতুন নিউ কামার্স বা নতুন নতুন পায়রা লাইনে যারা আছেন তাদেরকে নিয়ে আবার ভিডিও চলে আসবে। আপনাদের ভালোবাসার সাপোর্ট একান্ত কাম্য। অবশ্যই এটা আপনাদের, আমাদের চ্যানেল, অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই বলে ভিডিও এন্ড করছি। দাদা ভালো থাকবেন, চলুন টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
যে দাদার বাড়িতে এসেছি, যে দাদা welcome জানিয়েছে, সেই দাদার সাথে পরিচয় করে দিই। এই।